জয় বাবা লোকনাথ। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের শ্রী শ্রী lokenath brahmachari বাবার তিরোধান দিবস ও পূজা কবে পালিত হবে এবং এদিন পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সেই সঙ্গে বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে কিন্তু জয় বাবা লোকনাথ লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে লোকনাথ বাবার পূজা বিধি এবং লোকনাথ বাবার পাঁচালী নিয়ে দুটি আলাদা আলাদা ভিডিও দেওয়া রয়েছে, যার লিঙ্ক আমি আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, 1431 বঙ্গাব্দে শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস ও পূজা কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার 19শে জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজির 2রা জুন 2024 রবিবার পালিত হবে শ্রী শ্রী lokenath brahmachari বাবার তিরোধান দিবস ও পূজা। এই উপলক্ষে বাংলাদেশে স্থিত বারদীতে, বাগুইহাটির তেঘরিয়ার লোকনাথ মঠে, মহাতীর্থ চাকলায়, উত্তর 24 পরগনা জেলার কচুয়াধামে এবং শালকিয়ার বাধাঘাটে ও অন্যান্য স্থানে লোকনাথ বাবার পূজা ও উৎসব পালিত হবে। এদিন পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত রয়েছে সকাল 6টা বেজে 43 মিনিট গতে ও বেলা 9টা বেজে 25 মিনিটের মধ্যে এবং পুনরায় 12টা বেজে 6 মিনিট গতে ও দুপুর 2টো বেজে 47 মিনিটের মধ্যে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।